নেক্সট দুইটা ম্যাচে দেখবেন যে ম্যান অফ the match হয়েছেন, ব্যাটিং বোলিং এ ভালো করেছেন, আবার এক নম্বরে চলে আসবেন।
অবশেষে বন্ধু তামিম ইকবালের বিশ্বাস আর মোহাম্মদ আশরাফুলের কথাই সত্যি হলো। ব্যাট হাতে জ্বলে উঠলেন সাকিব আল হাসান। দুর্দান্ত ফিফটিতে জবাব দিলেন বীরেন্দ্র শেবাগকে। সাকিবের ফিফটির পর শেবাগকে হালকা খোঁচাও দিলেন ইমরুল কায়েস। বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে পারফর্ম না করায় সাকিবকে অবসরে যাওয়ার কথা বলেছিলেন ভারতের সাবেক ক্রিকেটার বীরেন্দ্র শেবাগ।
খেলা হবে, মজা হবে, আর খাবার জমবে রুচি সসে।
তবে ফুরিয়ে যাননি সাকিব, বিশ্বাস ছিল বন্ধু তামিম ইকবালের। ম্যাচের আগেই সাকিবকে নিয়ে খান সাহেব বলেছিলেন, আমি নিশ্চিত সাকিব ঘুরে দাঁড়াবে। বাংলাদেশের জন্য সে অনেক কিছু করেছে, দলের জন্য সে অনেক ভালো একজন খেলোয়াড়, তার উপর আমার পূর্ণ বিশ্বাস আছে। ব্যাট ও বল হাতে কিভাবে অবদান রাখতে হয় সে সেই পথটা খুঁজে পাবে। তামিমের কথাই যেন সত্যি হয়ে গেল নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচে। চৌষট্টি রান করেছেন আল হাসান, নয়টা বাউন্ডারিতে সেন্সিবল ইনিংস খেলে এই রান করেছেন সাকিব। তামিমের মতো সাকিবকে নিয়ে বিশ্বাস ছিল মোহাম্মদ আশরাফুলেরও। ম্যাচের আগে তিনিও জানিয়েছিলেন সাকিবের ফেরার কথা।
নেক্সট দুইটা ম্যাচে দেখবেন যে ম্যান অফ the match হয়েছেন, ব্যাটিং বোলিং এ ভালো করেছেন, আবার এক নম্বরে চলে আসবেন। সে কিভাবে হ্যান্ডেল করবে সেই জিনিসটা সে ডেফিনেটলি চিন্তা করছেন, কাজ করছেন।
শুধু আশরাফুলই সীমাবদ্ধ ছিল না, সাকিবের ফিফটির পর ইমরুল কায়েসও সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন প্রতিক্রিয়া। শেবাগকে এক ধরনের খোঁচা দিয়ে নিজের সোশ্যাল মিডিয়ায় ইমরুল বলেছেন, ঠিক এজন্যই তিনি সাকিব আল হাসান, সে জানে সমালোচনার জবাবটা দিতে হয় কিভাবে। শেবাগকে জবাব দেওয়ার দিনে বিশ ওভারে বাংলাদেশ সংগ্রহ করে একশো উনষাট রান, যার মধ্যে একাই চৌষট্টি রান করেছেন আল হাসান। নয়টা বাউন্ডারিতে সেন্সিবল ইনিংস খেলে এই রান করেন তিনি। এদিন সাকিবের ব্যাটিং দেখে মনেই হয়নি তিনি রান খরায় ভুগছেন, অথচ বিশ্বকাপের প্রথম দুই ম্যাচে মাত্র এগারো রান করেছিলেন নাম্বার ওয়ান। এছাড়াও বিশ ইনিংস পর টি টোয়েন্টিতে ফিফটির দেখা পেলেন মিস্টার সেভেন্টি ফাইভ। নিন্দুকদের ঝড়ের বুলি যখন ছিল শীর্ষে, তখন ফিরে এলেন সাকিব। ব্যাট হাতে দলকে লিড করলেন একাই। সাকিবের এই ইনিংসের পর এবার কি বলেন বীরেন্দ্র সেহবাগ, সেটাই এবার দেখার পালা। তবে এই ইনিংসের মধ্য দিয়ে শুধু সেহবাগকে নয়, নিন্দুকদের যেন জবাব দিলেন সাকিব আল হাসান। ব্যাট হাতে এভাবেই সাকিব দেখাক নিজের কারিশমা, এই যেন প্রত্যাশা। এছাড়াও এদিন বল হাতে পূর্ণ চার ওভার করেছেন সাকিব। উনত্রিশ রান দিয়ে কোনো উইকেট না পেলেও রান চাপানোর কাজটা করেছেন ঠিকভাবেই। Jisan Ahmed, BDCricTime.